এটা আমি বুঝি। সেজন্য আজকে আমি এসেছি এখানে যে নারী উদ্যোক্তাদের দেশব্যাপী মার্জিনালাইজ করা যাবে না, তাদেরকে সহায়তা দিতে হবে, তাদের অধিকার খর্ব করতে দেওয়া যাবে না এবং তাদেরকে যাতে সব রকম সুযোগ সুবিধা এবং একটা আশা এবং আকাঙ্ক্ষার জায়গা তৈরি করে দেওয়া যায়, যাতে দেশব্যাপী এই উদ্যোক্তারা এগিয়ে আসেন এবং তারা ইনভলভ হন এবং জাতিকে উন্নত করতে পারেন। জাতিকে উন্নত করতে গেলে নারীকে নারীর সমস্ত উন্নতির দরজাগুলি খুলে দিতে হবে। উদ্যোক্তাদের দরজা হচ্ছে একটা প্রধান দরজা। আমি মনে করি যে সেই ক্ষেত্রটা আমাদের এই যে প্রধান উপদেষ্টা আছেন, উনি তো ক্ষুদ্র ঋণ নারীর উদ্যোক্তাদের উপর নির্ভর করেই করেছেন এবং উনি বলেছেন, বিশ্বব্যাপী প্রচার করে আসছেন যে নারী উদ্যোক্তাদেরকে অনেক বেশি নির্ভর করা যায়, তাদের মাধ্যমে যে ক্ষুদ্র ঋণ দেওয়া হয় সেই ঋণ পরিশোধিত হয় অনেক বেশি। তার নারীরা অনেক ভালোভাবে তাদের সংসারকে ক্ষুদ্র ঋণকে মানে কিভাবে ব্যবহার করবে, সবচেয়ে ভালোভাবে ব্যবহার করে তাদের সংসার এবং সমাজকে একটি বিরাট প্রতিদান রাখে। এর ক্ষুদ্র ক্ষুদ্র হলেও এর সমষ্টিগত যে প্রভাব সমাজে, সেটা কোনোভাবেই ছোট করা যাবে না। এর প্রয়োজন অত্যন্ত বেশি। আমি শিল্পপতিদের, বড় বড় শিল্পপতিদের কাছে আহ্বান করব যে এরকম জয়িতা ফাউন্ডেশনের সঙ্গে যারা জড়িত উদ্যোক্তারা আছে সমস্ত দেশব্যাপী, তাদেরকে সাহায্য করা অর্থনৈতিক এবং অন্যান্যভাবে, এবং তাদেরকে পরামর্শ দেওয়া এবং তাদেরকে কিভাবে তাদের আশা এবং আকাঙ্ক্ষার জায়গাটা তৈরি করে দেওয়া যায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্সটা বাড়িয়ে দেওয়া যায় এবং তাদের মধ্যে একটা মানে সেলফ এস্টিম থাকে যে না, আমরা পারবো এবং আমরা উদ্যোগ গ্রহণ করব, তবেই দলে দলে হাজারে হাজারে লক্ষ লক্ষ উদ্যোক্তা আসবে। যদি অর্থনৈতিক স্বাধীনতা না থাকে, তাহলে অন্য কোনো অধিকার, রক্ষা হয় না। এই জন্যই মানে right to want, right to freedom from want হচ্ছে একটা প্রধান মানবিক অধিকার এবং মেয়েরাই সবচেয়ে ভালোভাবে এইটা কার্যকরী করে এবং সমাজকে এবং সংসারকে দাঁড় করিয়ে রাখে, একটা স্থিতিশীলতা আনতে পারে, সমস্ত দেশের একটা উন্নতি সম্ভব করতে পারে। আমি শিল্পপতিদের এবং বর্তমান সরকার, বিশেষ করে প্রধান প্রধান যিনি আছেন ডক্টর ইউনূস, ওনার কাছে অ্যাপিল করব, ওনার দায়িত্বে, ওনার নজরে যেন এই উদ্যোক্তাদেরকে আরো সহায়তা করা হয় এবং তাদেরকে যেন কোনো রকম ভাবে তাদের অধিকার খর্ব না করা হয়, বিনষ্ট না করা হয়। একটা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ, একটা স্বার্থান্বেষী গ্রুপ এসে যেন তাদের সম্ভাবনাগুলিকে নষ্ট না করে দেয়। এটাই আমাদের কাম্য, আমাদের সমাজের কাছ থেকে আপনার কাছে আমাদের দাবি এবং আমাদের দাবি শিল্পপতিদের কাছে, যাতে এই মহিলাদের সমস্ত দেশে সাহায্য করা হয়, তাদের পরামর্শ দেওয়া হয় এবং আশা এবং একটা আকাঙ্ক্ষার স্থান, কনফিডেন্সের স্থান তৈরি করে দেওয়া হয়। সংস্কৃতিটা তৈরি হয়ে গেলে এরা এইটা জেগে উঠবে, দেশও জেগে উঠবে। ধন্যবাদ।